হ্যালো বন্ধুরা, বেঙ্গলি নলেজ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তাহলে চলুন এবার শুরু করা যাক। পুরীর জগন্নাথ মন্দির শুধু ভারত নয়, গোটা বিশ্ব জুড়ে বিখ্যাত। প্রতি বছর লক্ষাধিক ভক্ত জগন্নাথ মন্দিরে যান। এই মন্দিরের সঙ্গে বেশ কিছু বিজ্ঞান রহস্য এবং অলৌকিক ঘটনা জড়িত, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। যেমন মন্দিরের ধ্বজা। মন্দিরের ধ্বজাটি বাতাস যেদিকে প্রবাহিত হয় তার বিপরীতে উড়তে থাকে। পরপর সাতটি মাটির পাত্র একটিকে আর একটির ওপর বসিয়ে রান্না হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে সবচেয়ে উপরের পাত্রটি আগে সেদ্ধ হয় এবং সবচেয়ে তলার পাত্রটি শেষে সেদ্ধ হয়। এমনকি এই মন্দিরে প্রতিদিন একই পরিমাণ প্রসাদ রান্না হয়, কিন্তু কখনো প্রসাদ বাড়তিও হয় না, আবার কমও পড়ে না। আশ্চর্যের বিষয়, মন্দিরের মাথায় অবস্থিত সুদর্শন চক্রটি এমনভাবে বসানো হয়েছে যে শহরের যেখানে আপনি থাকুন না কেন মনে হবে চক্রটি আপনার দিকেই মুখ করে রয়েছে। এছাড়া এই মন্দিরের প্রধান চূড়ার ছায়া কখনো মাটিতে পড়ে না। তবে এই মন্দিরের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে আপনি যখনই এই মন্দিরের সিংহ দরজায় প্রবেশ করবেন তখন সমুদ্রের আওয়াজ শুনতে পাবেন, কিন্তু মন্দিরে প্রবেশ করতে আর কোনো আওয়াজ শুনতে পাবেন না। তাহলে বন্ধুরা, আজকের এই তথ্যটি জেনে তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। আবারও খুব শীঘ্রই আরও একটা নতুন ভিডিওতে হাজির হব। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করুন। তাহলে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ পাব। ধন্যবাদ।